নমস্কার। আমাদের নিবেদনে থাকছে কবি অনির্বাণ ঘোষের কবিতা স্বার্থপর। কবি এইবার দ্বিতীয়বার আসছেন আলেখ্যর আঙিনায়। আমরা কবিকে এবারে আমন্ত্রণ জানাচ্ছি ওনারই কবিতার মধ্য দিয়ে। কবিতা স্বার্থপর। ওই যে দূর শূন্য জুড়ে বেড়ায় ঘুরে নাম না জানা পাখি, এই যে আলো ছায়ার খেলা সারাটা বেলা স্বপ্নে মাখামাখি, মায়ের মতো এই যে মাটি যেখানে খাটি সবুজ সোনা ফলে, সীমানাহীন আকাশটার অঙ্গে যার হিরে মানিক জলে। এসো না ভাই বিভেদ ভুলে হৃদয় খুলে বাঁচার মতো বাঁচি, তা নয় শুধু স্বার্থপর আপন ঘর আগলে বসে আছি। ওই যে দূর দিগঞ্চল পেতে আঁচল ডাকছে কাছে আয়, ফুলেরা সব পাপড়ি মেলে সুরভি ঢেলে নিঃস্ব হতে চায়। এই যে নদী, এই পাহাড়, এসব কার? এসব কারো কেনা? এই যে তুমি নিরন্তর সাজাও ঘর, কিছুই থাকবে না। কেমন হয় যদি সবাই এসে দাঁড়ায় মাটির কাছাকাছি, তা নয় শুধু স্বার্থপর আপন ঘর আগলে বসে আছি। ওই যে পাখি মধুর তানে সুরের টানে ভাষায় চরাচর, কেউ কি তাকে জানতে চায় বল কোথায় ও পাখি তোর ঘর? অন্য নামে ডাকছি যাকে বোঝাবো তাকে সেও আমার ভাই। আমরা শুধু অস্ত্র হাতে জাত বেজাতে লড়াই করে যাই। বরং যারা বন্ধুতায় হাত বাড়ায় সে হাতে হাত রাখি, তা নয় শুধু স্বার্থপর আপন ঘর আগলে বসে থাকি, আগলে বসে থাকি। নমস্কার।